কে সত্যি দিয়েছেন ব্যোমকেশের চরিত্রকে প্রাণ? কোন অভিনেতা সবচেয়ে ভালো ফুটিয়ে তুলেছেন ব্যোমকেশের বুদ্ধিমত্তা আর স্বভাবকে? আর কে দিয়েছেন এক্সপেরিমেন্টাল বা নতুন স্বাদ? Byomkesh Bakshi শুধু একটা গোয়েন্দা চরিত্র না, বাংলা সাহিত্যের এক জীবন্ত কিংবদন্তি। আর এই চরিত্রকে রূপদান করেছেন বহু অভিনেতা। কেউ করেছেন ক্লাসিক স্টাইলে, কেউ করেছেন এক্সপেরিমেন্ট করে। কিন্তু প্রশ্ন এখানে একটাই, সবচেয়ে সেরা ব্যোমকেশ কে? উত্তম কুমার, অনির্বাণ, আবির, যিশু নাকি অন্য কেউ? আজকের ভিডিওতে থাকছে ব্যোমকেশের চরিত্রের পূর্ণ অনস্ক্রিন ইতিহাস, তুলনামূলক বিশ্লেষণ। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে একটা কথা বলে নেই, আমাদের একটি ফেসবুক পেজ আছে, দয়া করে সেখানটা একটা লাইক দিয়ে আসবেন। সেখানে আমরা মোটামুটি নিয়মিত নিউজ ও মুভি রিভিউ দিয়ে থাকি, যেগুলো আমরা আমাদের ইউটিউব কন্টেন্টে অ্যাড করি না। এই বিশ্লেষণ কন্টেন্টগুলি যদি মিস করতে না চান তাহলে এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। ইউটিউবে আমাদের অল্প কিছু অডিয়েন্স তৈরি হয়েছে, কিন্তু ফেসবুকেও যেন আপনাদের জন্য নিয়মিত কন্টেন্ট আনতে পারি সেই ভাবনা থেকেই পেজটি খোলা। তাই আপনাদের সাপোর্ট আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। 1967 সালে চিড়িয়াখানা এই ছবিটি শুধুমাত্র একটি ক্রাইম থ্রিলার নয়, এটি ছিল বাংলা সিনেমার ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা। কারণ এই ছবির হাত ধরেই প্রথম বড় পর্দায় প্রাণ পেল ব্যোমকেশ বক্সীর রহস্যভেদী চরিত্রটাই। আর সেই ব্যোমকেশ কে ছিলেন জানেন? বাংলা সিনেমার মহানায়ক উত্তম কুমার, এবং পরিচালনা করেছিলেন Satyajit Ray. ইতিমধ্যেই আমরা Satyajit Ray এবং তার ডিরেকশন দক্ষতা নিয়ে একটি ভিডিও বানিয়েছি, আমাদের চ্যানেলে ভিডিওটি আছে, সময় থাকলে ভিডিওটি একবার দেখে আসার অনুরোধ রইল। এখন আসি উত্তম কুমারের কাছে, যিনি তখন ছিলেন বাংলার সবচেয়ে বড় সুপারস্টার। সাগরিকা থেকে হারানো সুর, শতাব্দী থেকে নায়ক, প্রেমিক চরিত্রে যাকে দেখে বাঙালি মুগ্ধ হতো, সেই মানুষটি হঠাৎ করে আবির্ভূত হলেন গোয়েন্দা Byomkesh Bakshi হয়ে। আর এখান থেকেই শুরু হয় বিতর্ক। অনেক সাহিত্যপ্রেমী প্রথম দিকে খুশি হননি, কারণ তাদের চোখে ব্যোমকেশ মানে এক ধরনের রুচিশীল, চিন্তাশীল এবং শুদ্ধ রূপ। কিন্তু চিড়িয়াখানার ব্যোমকেশ তো কিছুটা ভিন্ন। এখানে তিনি অজিতকে তুই করে বলেন, নিজেই সিগারেট ধরান এবং অবিবাহিত হিসেবেও উপস্থিত হন। এ যেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কলম থেকে উঠে আসা ব্যোমকেশের চেয়ে অনেকটাই আলাদা একটা ব্যোমকেশ। তবে একটু থামুন, আপনি যদি সিনেমাকে সিনেমা দৃষ্টিতে বিবেচনা করেন তাহলে আপনি বুঝবেন উত্তম কুমার আসলে শুধু ব্যোমকেশের পোশাক পরেননি, তিনি ব্যোমকেশের মনস্তাত্ত্বিকতা, চিন্তাধারা, যুক্তির শালীনতা, এমনকি তার নিরুত্তাপ অবিশ্বাস সবকিছুকে নিখুঁতভাবে আত্মসাৎ করেছিলেন। বিশেষ করে তার কণ্ঠস্বর ছিল এক অমূল্য সম্পদ। উত্তম কুমারের গভীর, ভারী এবং স্নিগ্ধ কণ্ঠে যখন ব্যোমকেশের যুক্তি পেশ করেন বা সন্দেহ প্রকাশ করেন, তখন দর্শক যেন প্রত্যেকটি সংলাপে আচ্ছন্ন হয়ে পড়েন। তার কণ্ঠস্বরেই ছিল এমন এক ধরনের আত্মবিশ্বাস যা ব্যোমকেশের ব্যক্তিত্ব অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছিল। তিনি সংলাপ বলতেন এমনভাবে যেন প্রতিটি শব্দের পেছনে যুক্তির ওজন আছে। কোনো চিৎকার, কোনো নাটকীয়তা নয়, তবু উত্তম কুমারের গলার দম ছিল এমন এক স্থিরতা ও দৃঢ়তা যা ব্যোমকেশকে গোয়েন্দার মনস্তাত্ত্বিকতাকে আরো বাস্তব করে তোলে। এছাড়া তার চোখের ভাষা, ছোট ছোট অভিব্যক্তি এবং তার দৃশ্যমান আত্মস্থতা সব মিলিয়ে এক অনবদ্য ব্যোমকেশের সৃষ্টি করেছিলেন তিনি। আর তার এই অনবদ্য পারফরমেন্স শুধু দর্শকের মাত্রাই নয়, বিচারকদের মনও জয় করেছিলেন।
চিড়িয়াখানা ছবির জন্য উত্তম কুমার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন এবং এটি ছিল সেই সময়ের অন্যতম বড় সম্মান। একদিকে সুপারস্টারের স্ট্যাটাস, অন্যদিকে জাতীয় স্বীকৃতি, এই দুয়ের মেলবন্ধন খুবই কম অভিনেতার ক্ষেত্রেই দেখা যায়। তাই বলা যায় চিড়িয়াখানার ব্যোমকেশের চরিত্রে উত্তম কুমার ছিলেন অভিনয়ের এক জীবন্ত পাঠ। তিনি শুধু অভিনয় করেননি, একেবারে মূর্ত করেছিলেন সেই গোয়েন্দাকে, যাকে আমরা বইয়ের পাতায় কল্পনা করতাম। এমন এক ব্যোমকেশ খুব কমই দেখা গেছে বাংলার পর্দায়।
কে খুন হয়েছে? মেরুদণ্ডহীন এই অপবাদটা আজ্জাকেই দাও, সাপকে দেওয়া চলে না।
90 দশকের শুরুতে ভারতীয় টেলিভিশনে এক অনন্য গোয়েন্দা সিরিজ সূচনা হয় Byomkesh Bakshi, যা দূরদর্শনে সম্প্রচারিত হয়েছিল। এই সিরিজটি পরিচালনা করেছেন বাসু চ্যাটার্জি আর ব্যোমকেশের চরিত্রে ছিলেন Rajit কাপুর। তার অভিনয়, স্মার্ট লুক, ঠান্ডা মাথার যুক্তি বিশ্লেষণ সব মিলিয়ে ব্যোমকেশ যেন বইয়ের পাতা থেকে পর্দায় উঠে এসেছিল। রজিত কাপুরের শান্ত স্বভাব, তীক্ষ্ণ দৃষ্টি আর স্পষ্ট উচ্চারণ, লজিক্যাল থট প্রসেস দর্শকের মনে আজও গেঁথে আছে। 2025 সালেও ইউটিউবে এই সিরিজের এপিসোডগুলি মিলিয়ন ভিউজ পেয়েছে। অনেকে বলেন the real Byomkesh is Rajit Kapoor, কারণ তিনি চরিত্রটিকে এমনভাবে বাস্তবতা মাপা অভিনয় ফুটিয়ে তুলেছিলেন যা দর্শকের মনে স্থায়ী ছাপ ফেলে দিয়েছে। তবে কিছু সীমাবদ্ধতাও ছিল। তার ব্যোমকেশ অনেকটাই রিজার্ভ ও আবেগহীন, যেখানে শরবিন্দুর ব্যোমকেশ রসিকতা, ব্যঙ্গ, রাগ প্রকাশেও সাবলীল। আর সিরিজের সীমিত বাজেটের কারণে ভিজুয়াল ও অ্যাকশন দৃশ্য কিছুটা সাদামাটা মনে হতে পারে। তবুও নির্ভুল যুক্তি, বাস্তবধর্মী সংলাপ এবং এক নির্মল গোয়েন্দার অভিজ্ঞতা যারা খোঁজেন তাদের কাছে রজিত কাপুরের ব্যোমকেশ আজও এক অনন্য প্রতিচ্ছবি।
यही तो ताज्जुब की बात है। कैलाश बाबू, ये भूत की आए दिन की परेशानी जो।
এখন আসি আধুনিক ব্যোমকেশের কথা। 2010 সাল থেকে শুরু করে পরবর্তী দশকে আবির চ্যাটার্জির নাম হয়ে ওঠে বাংলার বড় পর্দার সবচেয়ে বড় পরিচিত Byomkesh Bakshi. রঞ্জন ঘোষ, অঞ্জন দত্ত এবং অরিন্দম শীল এই তিন ভিন্ন ঘরানার পরিচালকের অধীনে তিনি করেছেন প্রায় 8 থেকে 9টি ব্যোমকেশের চলচ্চিত্র। প্রত্যেকটি সিনেমায় তার চেহারায় ছিল স্মার্টনেস, পোশাকে আধুনিকতা আর চোখে মুখে এক ধরনের আত্মবিশ্বাস। এই ব্যোমকেশ ছিল স্টাইলিশ, সুগঠিত, ক্যামেরা ফ্রেন্ডলি, যার চলাফেরা থেকে শুরু করে কথাবার্তা সবই ছিল দর্শকপ্রিয় করার মতো গুছানো। তবে এখানে কিছু মতভেদ। অনেকে বলেন আবিরের ব্যোমকেশ মাঝে মাঝে হয়ে ওঠে অতিরিক্ত সিনেম্যাটিক, যেখানে থিয়েটার বা বইয়ের ব্যোমকেশের যে ইন্টেলেকচুয়াল গভীরতা তা একটু কম ধরা পড়ে। আবিরের ব্যোমকেশ ছিল অনেকটাই চটপটে, কনফিডেন্ট, তবে তুলনামূলকভাবে কম অন্তর্মুখী, যা ক্লাসিক ব্যোমকেশ প্রেমীদের কাছে কখনো কখনো অতিরঞ্জিত মনে হয়েছে। তবুও জনপ্রিয়তার দিক দিয়ে বিবেচনা করলে Abir Chatterjee truly ruled an era. তার ব্যোমকেশ প্রায় প্রত্যেক বছরই দর্শকদের হলে টেনেছে, আর নতুন প্রজন্মের কাছে ব্যোমকেশ বলতে প্রথমে আবিরের মুখটা ভেসে ওঠে। তাই বলাই যায় এই ব্যোমকেশ কিছুটা স্টাইল ভিত্তিক, কিছুটা গ্ল্যামারাইজ, তবুও নিজের একটা নিজস্ব ভাষা গড়ে তুলতে সফল হয়েছিল, আর সেটাই তাকে মেইনস্ট্রিম বাঙালি সিনেমার স্ট্যান্ডার্ড ব্যোমকেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছিল।
মাথায় কে কে আছে?
একটা ছবি, একটা খটকা আর একটা সম্পর্ক।
সব তো গুলিয়ে গেল।
এখান থেকে চলে যান।
পরিবারে কাউকে বাঁচাতে চাইছেন?
আবির চ্যাটার্জি পরপরই বাংলা সিনেমার ব্যোমকেশের নতুন মুখ হিসেবে হাজির হন Jisshu Sengupta. যিশুর ব্যোমকেশ অনেক বেশি ড্রামাটিক, ইমোশনাল এবং ডাইনামিক। তার অভিনয় ছিল প্রবল ইন্টেন্সিটি, যেটা দর্শকদের মনে গভীর ছাপ ফেলেছে। তবে কিছু দর্শকের কাছে তার ব্যোমকেশ টু মাচ ফিল্মি এবং লেস ডিটেকটিভ বলে মনে হয়েছে। অর্থাৎ রহস্যের উদ্ঘাটনে কতটুকু যুক্তিবাদী বা বিশ্লেষণাত্মক ভাব দেখা না গেলেও আবেগ ও নাটকীয়তায় ভরপুর ছিল তার ব্যোমকেশ। তবুও যিশু সেনগুপ্তের ব্যোমকেশ নিজের একটা আলাদা ফ্যান বেস গড়ে তুলতে পেরেছে। বিশেষ করে যারা শক্তিশালী আবেগপ্রবণ চরিত্র পছন্দ করেন তাদের কাছে এটি বেশ জনপ্রিয়।
ওই দেশলাইটি বিশ্বের যে কোনো ল্যাবরেটরিতে পরীক্ষা হলে তারা জানতে পারবে।
অতুল, তুমি গোয়েন্দা?
এখন আসি আমরা বর্তমান সময়। হইচই অরিজিনাল সিরিজের ব্যোমকেশ বক্সির চরিত্রে এক অনন্য উপস্থিতি দিয়ে হাজির হন Anirban ভট্টাচার্য। যখন বাংলা সিনেমার গোয়েন্দা চরিত্রগুলোর মধ্যে নানা অভিনয় শৈলী দেখা গেছে, অনির্বাণের ব্যোমকেশ যেন এক ক্লাসিক্যাল ও মিনিমালিস্টিক ধারায় গড়ে ওঠে, যেখানে অতিরিক্ত নাটকীয়তা নয়, বরং শরীরভঙ্গি, বডি ল্যাঙ্গুয়েজ এবং সূক্ষ্ম এক্সপ্রেশনই মূল বক্তব্য বলে ওঠে। তার গলা, উচ্চারণ এবং বাগধারিত বাংলা ভাষার উচ্চারণ অ্যাকসেন্ট একেবারেই নিখুঁত, যা শ্রোতার মনে প্রভাব ফেলে। অনির্বাণের কণ্ঠস্বরের গভীরতা, স্বরলিপি এবং প্রাঙ্গলতা সেই ক্লাসিক ব্যোমকেশের সঙ্গে মিল রেখে দর্শককে বাঙালি গোয়েন্দার জগতে ডুবিয়ে দেয়। এটা অন্য কোনো ব্যোমকেশের মধ্যে খুব একটা সহজে পাওয়া যায় না। তার অভিনয় ভঙ্গি ছিল মনোজাগত, ঘনিষ্ঠ ও গভীর। অভিনয় মিনিমালিস্টিক হলেও চোখের ভাষায় ছিল অসাধারণ গভীরতা, যা নিজে থেকেই গল্প বলে দেয়। এই চরিত্রে তিনি গম্ভীর, মননশীল এবং স্তরবদ্ধ। সাধারণত যেখানে অনেকে অতিরিক্ত হাইলাইট করতে চান, সেখানে অনির্বাণ এক ধরনের স্বাভাবিক শিথিলতা বজায় রেখেছেন। এর কারণে আমার কাছে মনে হয় উত্তম কুমারের পর অনির্বাণ ভট্টাচার্যই সবচেয়ে বেস্ট ব্যোমকেশ হিসাবে স্বীকৃতিপ্রাপ্ত। উত্তম কুমার যেভাবে ব্যোমকেশকে জীবন্ত করেছিলেন, অনির্বাণ সেই চরিত্রের মনের গভীরতা প্রকাশ করেছেন, বিশেষ করে তার বাঙালি ভাষা ও উচ্চারণের খুঁটিনাটি যত্ন নিয়ে। বাংলার ঐতিহ্যবাহী উচ্চারণ ও স্বাভাবিক ভাবমূর্তির সঙ্গে তার গলা ও স্বরের মেলবন্ধন এক অনবদ্য যোগসূত্র তৈরি করেছে, যা ব্যোমকেশের চরিত্রকে আরো বেশি বিশ্বাসযোগ্য এবং প্রমাণিত করেছে। যারা একটু ধৈর্য নিয়ে গভীর চিন্তা, মনন ও বিশ্লেষণ থ্রিলার পছন্দ করেন, তাদের জন্য অনির্বাণ ভট্টাচার্যের ব্যোমকেশ সর্বোত্তম বিকল্প। যদিও সিরিজের ধীরগতি প্রকৃতির কিছু দর্শকের কাছে ধৈর্য পরীক্ষা হতে পারে, কিন্তু যারা ক্রিয়েটিভ অডিয়েন্স অর্থাৎ বুদ্ধিমত্তা ও গভীরতাকে খোঁজেন তাদের কাছে এটি এক অনন্য অভিজ্ঞতা। স্বাভাবিকভাবেই অনির্বাণ ব্যোমকেশের চরিত্রের সফলতা এনেছে তার নিখুঁত বাঙালি উচ্চারণ ও ভাষা স্বচ্ছতা দিয়ে, গভীর ও স্তরবদ্ধ অভিনয় দক্ষতা দিয়ে, ক্লাসিক্যাল অথচ মিনিমাল বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে এবং সেই সাথে চোখের মধ্যে অসাধারণ আবেগ ও বুদ্ধিমত্তা প্রকাশ করে। এই সব কারণেই তিনি শুধু ব্যোমকেশ নন, বরং এক বাস্তব, চিন্তাশীল এবং বাঙালি গোয়েন্দার নিদর্শন।
ডিটেকটিভ Byomkesh Bakshi কার নাম?
আজ্ঞে, আমার নামই Byomkesh Bakshi, তবে ডিটেকটিভ নই, সত্যান্বেষী।
মেডালা আর ফার্স্ট ভার্টিব্রার সন্ধিস্থলে একটা ছুঁচ ফুটিয়ে দিলেই তৎক্ষণাৎ মৃত্যু।
2015 সালে বলিউডে মুক্তি পায় একটি এক্সপেরিমেন্টাল গোয়েন্দা ফিল্ম ডিটেকটিভ Byomkesh Bakshi. পরিচালক ছিলেন দিবাকর ব্যানার্জি। আর ব্যোমকেশ বক্সির চরিত্রে অভিনয় করেছেন বলিউডের উজ্জ্বল তারকা মৃত Sushant Singh Rajput. এই ছবিটি ছিল ব্যোমকেশের এক সম্পূর্ণ নতুন দৃষ্টিভঙ্গি। এখানে দেখা যায় একদম নতুন এক ব্যোমকেশকে, যিনি তরুণ, প্রাণবন্ত এবং প্রায় অনেকটা ব্যাটম্যানের মতো। গোপনীয়তার ছোঁয়া নিয়ে কলকাতার রহস্য উন্মোচনে নেমেছে। এই তরুণ ব্যোমকেশের চরিত্রটি অনেকটাই আধুনিক, ফাস্ট পেসড এবং বলিউড স্টাইল অনুযায়ী তৈরি করা। এটি ছিল ক্লাসিক ব্যোমকেশ থেকে একেবারে দূরে, বরং এক সাহসী, গতিশীল এবং বেজায় আকর্ষণীয় নতুন ভার্সন। আর সবচেয়ে উল্লেখযোগ্য ছিল ভিলেনের চরিত্রে নিরাজ কবিরের পারফরমেন্স, যিনি এতটাই শক্তিশালী এবং স্মরণীয় ভিলেন হয়ে ওঠেন যে ছবিটি দ্রুত হয়ে ওঠে একটি কাল্ট ফিল্ম। যদিও ছবিটি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের আসল গল্পের প্রতি 100% অনুগত রাখতে পারেনি এবং অনেকেই এটাকে ফেথফুল অ্যাডাপ্টেশন বলছেন না, তবুও এটি ছিল ভিজুয়ালি অত্যন্ত সুন্দর এবং বলিউডের জন্য একটি সাহসী, যা ব্যোমকেশকে এক নতুন দিগান্তে নিয়ে যায়। সুশান্তের তরুণ অথচ জটিল ব্যোমকেশ চরিত্রটি তার অভিনয়ের মধ্য দিয়ে দর্শকের মনে গভীর ছাপ ফেলেছিল এবং আজও এই ফিল্ম তার ফ্যানদের মধ্যে ব্যাপক সম্মান পায়।
थोड़ी हेल्प चाहता था आपसे। 2 महीने से मेरे पिताजी नहीं मिल रहे।
ट्राम बस के नीचे आ गए होंगे।
आपको लगता है हमने उन्हें पान के बक्सा में छुपा के रखा है?
नहीं, मुझे लगता है किसी ने उनका खून करके उनकी लाश छुपा के रखी है।
বাংলা টেলিভিশনের জনপ্রিয় চ্যানেল কালার্স বাংলায় ব্যোমকেশ সিরিজে দেখা গেল এক নতুন, তরুণ এবং আধুনিক ব্যোমকেশকে, যার চরিত্রে অভিনয় করেছেন গৌরব চক্রবর্তী। গৌরবের ব্যোমকেশ ছিল স্টাইলিশ, স্মার্ট এবং তরুণ প্রজন্মের স্বাদে রঙিন। তার অভিনয় গভীরতার তুলনায় বেশি জোর ছিল চলচ্চিত্রের প্রভাব এবং আধুনিক দর্শকের আকর্ষণ। এই ভার্সনটি মূলত তরুণ দর্শকদের জন্য তৈরি করা হয়। এটি অনেকেই দ্রুত গ্রহণ করে এবং গৌরবের ব্যোমকেশের একটা আলাদা জনপ্রিয়তা তৈরি হয়। যদিও শুদ্ধ গোয়েন্দা চরিত্রের মতো গভীর বা মননশীল অভিনয় কমই পাওয়া যায়, তবুও এটা এক বাস্তবিক নতুন আঙ্গিক ছিল, যা বাঙালি ধারাবাহিকদের মধ্যে ব্যোমকেশ চরিত্রকে তরুণতার স্পন্দনে ভরিয়ে তুলেছিল।
খবরের কাগজে খানিকটা পড়লাম, তবে আপনার মুখ থেকেই পুরোটা শুনতে চাই। গোড়া থেকে বলবেন, কিছু বাদ দেবেন না।
বর্তমানে বাংলা ও ভারতীয় সিনেমা টিভি জগতে ব্যোমকেশ বক্সির চরিত্র নিয়ে নানান নতুন প্রয়াস চলেছে। বিশেষ করে পরিচালক সায়ন্তন ঘোষাল সহ আরও অনেক নির্মাতা তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি নিয়ে ব্যোমকেশের নতুন ফর্ম বা স্টোরি নিয়ে আসছেন। কখনো দেখা যায় চরিত্র একই থাকে কিন্তু গল্প আলাদা, আবার কখনো গল্প একই হলে ব্যোমকেশের অভিনয় বা ব্যাখ্যা ভিন্ন।
এই ভিন্ন ভিন্ন রূপগুলো দর্শকদের কাছে তাজা ভাব নিয়ে আসে। তবে এর সাথে থাকে বড় চ্যালেঞ্জ, কিভাবে একটি সুপরিচিত চরিত্রকে বারবার নতুন করে প্রাণবন্ত ও প্রাসঙ্গিক করে তোলা যায়। এই জায়গায় কেউ সফল হয়েছেন, কিন্তু কিছুটা ব্যর্থ হয়েছেন, কারণ ব্যোমকেশের মতো ক্লাসিক চরিত্রে অতি নাটকীয়, অতিরিক্ত আধুনিকতা বা পরিবর্তন কখনো কখনো চরিত্রের মৌলিক সৌন্দর্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। অতএব নতুন প্রয়াসগুলো সঠিকভাবে ভারসাম্য বজায় রাখা এবং বড় পরীক্ষার মতো, যা পরিচালক এবং অভিনেতা দুই পক্ষের জন্যই চ্যালেঞ্জিং হয়ে ওঠে। তাহলে অবশেষে প্রশ্ন ওঠে, সেরা ব্যোমকেশকে? বাংলা সিনেমা ও সাহিত্যের ইতিহাসে উত্তম কুমার ছিলেন এক অনন্য ব্যোমকেশ। তিনি শুধু চরিত্রের চেহারা নন, মনের গভীরতা প্রকাশ করে তাকে জীবন্ত করে তুলেছিলেন। তার অভিনয়ে ছিল নিখুঁত ভারসাম্য, গভীর মনন, যুক্তি এবং চোখের ভাষার জটিলতা ফুটে উঠত। অতএব অভিনয় ও প্রভাবের দিক থেকে উত্তম কুমার আজও আনম্যাচেবল, সর্বকালের সেরা ব্যোমকেশ। আর আধুনিক সময়ের নতুন অধ্যায় শুরু করেছেন Anirban ভট্টাচার্য। তার ব্যোমকেশকে মানানশীল, স্তরবদ্ধ এবং বুদ্ধিদীপ, বিশেষত বাঙালি উচ্চারণ ও ভাষার স্বচ্ছতায় তিনি অনন্য। ক্লাসিক চরিত্রের গভীরতা ও বাস্তবায়তায় অনির্বাণ আজকের দিনেও অন্যতম শ্রেষ্ঠ। এর বাইরে স্টাইলিশ ও সিনেম্যাটিক ব্যোমকেশ হিসাবে জনপ্রিয় আবির চ্যাটার্জি, ড্রামাটিক ও আবেগপ্রবণ ব্যোমকেশে Jisshu Sengupta এবং টিভির ক্লাসিক চরিত্রে রজিত কাপুরের অবদানও গুরুত্বপূর্ণ। এক্সপেরিমেন্টাল ব্যোমকেশ হিসাবে নতুন দিগন্ত দেখিয়েছেন Sushant Singh Rajput. সব মিলিয়ে প্রত্যেকটি ব্যোমকেশের আলাদা আলাদা বৈশিষ্ট্য দর্শকের কাছে। তবে আমার মতে সেরা ব্যোমকেশ হচ্ছে উত্তম কুমার, কারণ তিনি ব্যোমকেশকে প্রাণ দিয়েছেন। তারপরেই Anirban ভট্টাচার্য, যিনি আধুনিক বুদ্ধিমত্তা ও গভীরতা যোগ করেছেন। তো বন্ধুরা, আপনাদের চোখে সেরা ব্যোমকেশকে? আপনাদের পছন্দের ব্যোমকেশের অভিনেতার নামটি নিচে কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করবেন, তারাও যেন জানতে পারে বাংলা সিনেমার এই অসাধারণ গোয়েন্দার বিভিন্ন রূপ সম্পর্কে। আর হ্যাঁ, KOITOR Entertainment কে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা নতুন নতুন সিনেমা, গল্প, চরিত্র নিয়ে আপনাদের সামনে আসবো নিয়মিত। আপনারা যদি রহস্য, গোয়েন্দাগিরি আর বাংলা সিনেমার জাদু ভালোবাসেন, তাহলে আমাদের সাথে থাকবেন। আপনাদের মতো দর্শকদের জন্যই আমরা এই কন্টেন্ট তৈরি করি। তাই ভালো থাকবেন, তীক্ষ্ণ দৃষ্টি রাখবেন আর রহস্য ভালোবাসবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.
Detective শব্দটা শুনতে ভালো নয়, আর গোয়েন্দা শব্দটা আরো খারাপ।